ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর থেকে কার্যকর হয়। এই সংবিধানে এমন কিছু ধারা রয়েছে যেই ধারাগুলো বাংলাদেশের যে রাষ্ট্র এই মুহূর্তে এই রাষ্ট্রের কাঠামোর সাথে যায় না, দেশের সাথে, দেশের মানুষের সাথে, রাষ্ট্রের সাথে, রাষ্ট্রের স্বার্থের সাথে সাংঘর্ষিক সংবিধানের যে ধারাগুলো রয়েছে এবং সংবিধানের যে বিষয়গুলো রয়েছে সেগুলো পরিবর্তন করা উচিত কিনা, সংবিধানটিকে নতুনভাবে সাজানো উচিত কিনা, সেই জায়গায় আমরা অন্তর্বর্তীকালীন সরকার একটি জিনিস স্পষ্ট করে বলতে চাই, সরকার যেন তাদের জায়গা থেকে এই কাজটি অবশ্যই করে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আপনারা বর্তমান তরুণ প্রজন্ম এই যে ঐক্যবদ্ধ হয়েছেন, আপনাদেরকে বিভাজন ঘটানোর সর্বোচ্চ চেষ্টা করা হবে। আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলি, সেটি হচ্ছে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে এই বাংলাদেশে আর এমন কেউ নেই যারা এই ফ্যাসিবাদী ব্যবস্থাটির প্রবর্তন ঘটাতে পারে। আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে এই মুন্সিগঞ্জ থেকে আমরা প্রত্যাশা করি আগামীর বাংলাদেশে আমরা যে ফ্যাসিবাদ ব্যবস্থার বিলুপ্তি প্রত্যাশা করি, আমরা যে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত প্রত্যাশা করি, আমরা যে তরুণ প্রজন্মের হাতে আগামীর বাংলাদেশের নেতৃত্ব প্রত্যাশা করি, সেই নেতৃত্ব আমরা এই মুন্সিগঞ্জ থেকে দেখতে চাই। আপনারা আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিতে চান কিনা? আপনারা আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান কিনা? আপনারা আগামীর বাংলাদেশের প্রত্যেকটি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ মন্ত্রী হতে চান কিনা? আমরা চাই এই মুন্সিগঞ্জ কিভাবে, এই মুন্সিগঞ্জ যেভাবে রাজপথে লড়াকু সৈনিকের মতো লড়াই করেছে, বুকের তাজা রক্ত দিয়েছে, আমার মা বোনেরা বিবস্ত্র হয়েছে, তারপরে রাজপথ ছাড়ে নাই, ঠিক সেইভাবে সংগ্রামে ইতিহাসে সামনের লড়াইয়ে আমার মুন্সিগঞ্জের সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে সকল ফ্যাসিবাদ দমন করে আগামীর বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশে পরিণত করবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। মুন্সিগঞ্জের জয় হোক, বাংলাদেশের জয় হোক।